ये क्या है?
हे भगवान, तेरी लीला अपरंपार है।
বাবা বাবা, দেবা দেবা দেবা।
হ্যালো।
আরে ভাইয়া, আপনি কি আমার ফোনটা পাইছেন নাকি?
হ্যাঁ ভাইয়া, আমি পাইছি মোবাইলটা, এই ঘাগরার পাশে পড়েছিল।
আরে ভাইয়া, আমার বাড়িতে পানি নাই ভাইয়া, আমি বদনা নিয়ে ব্রিজের নিচে হাঁটতে গেছিলাম, ব্রিজের উপরে ফোনটা থুয়ে আমি ভুলে চলে আসছি।
হ্যাঁ বুঝছি বুঝছি। আরে ভাই কান দিয়েন না, আপনার মোবাইল আপনি পাই যাবেন, সমস্যা নাই।
ভাইয়া আমার মোবাইলটা আমাকে দিয়ে দিও ভাইয়া, আমার না হলে মা খুব মারবে।
আচ্ছা শুনেন, আমি আপনাকে অ্যাড্রেস দিচ্ছি, আপনি ওই হিসাবে চলে আসেন। আপনি ষষ্ঠীতলার সামনে একটা মসজিদ আছে, মসজিদটার উপরে দেখবেন একটা ট্রান্সফরমার আছে, ট্রান্সফরমারটার একটু সামনে একটা দোকান আছে বিসমিল্লাহ স্টোর, ওখান থেকে আসে আপনার মোবাইলটা আপনি নিয়ে যান, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া ঠিক আছে, যাচ্ছি আমি।
আচ্ছা আপনি আসেন, তাড়াতাড়ি আসেন।
ষষ্ঠীতলা তো পার হইলাম, সামনে তো মসজিদ, ট্রান্সফরমারটা কোথায়? ওই তো, ওই তো, ওই তো, জি। তাহলে বিসমিল্লাহ স্টোর মনে হয় সামনেই আছে, যাই।
भाई यहाँ पे क्या हो रहा भाई?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
হ্যালো ভাইয়া।
এ ভাইয়া, এদিকে এদিকে আসো আসো আসো।
দেন ভাই আমার ফোনটা দেন।
ফোন তো দিব, এক হাজার টাকা দেন।
এক হাজার টাকা? কিসের এক হাজার টাকা?
আরে ভাইয়া, তোমার বন্ধু আসছিল। আর
এই আমাকে বাসার কিছু খরচ দে তো রে।
ভাই কি কি দিব?
দশ কেজি চাল দিবি, পাঁচ কেজি আলু দিবি, আর এক কেজি ডাল দিবি, তাড়াতাড়ি দে।
হ্যাঁ ভাই।
আচ্ছা বল, ক টাকা হইলো?
ভাই এক হাজার টাকা।
আরে মানি ব্যাগ তো আমি থুয়ে আসছি। আচ্ছা শোন, আমি এক কাজ করতেছি, আমি এই মোবাইলটা দিয়ে যাচ্ছি, আমার একটা বন্ধু আসবে, আসে মোবাইলটা নিবে, তোকে এক হাজার টাকা দিয়ে দিবে, ঠিক আছে?
ঠিক আছে ভাই, দাও আমার এক হাজার টাকা দাও।